নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় গুণফল যাচাই করার কৌশল। গুণ অঙ্কে আমাদের প্রাপ্ত গুণফলটি সঠিক আমরা পেয়েছি কি না। এখানে আমি একটি গুণ অঙ্ক নিয়ে নিয়েছি। বিয়াল্লিশ হাজার একশো বত্রিশকে তিনশো পনেরো দিয়ে গুণ করা হয়েছে, এত বড় একটি ফিগার পাওয়া গেছে। প্রাপ্ত গুণফলটি সঠিক কি না, গুণ করতে করতে কোথাও যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে তো আমরা সঠিক গুণফল পাবো না। আমরা যাচাই করব গুণটা আমরা ঠিক করেছি তো। দ্বিতীয়বার যদি আবার গুণ করতে যাই সময়টা অনেক বেশি লাগবে। দ্বিতীয়বার আমাদের সাধারণ পদ্ধতিতে যাচাই না করে কৌশল অবলম্বন করে আমরা জানতে পারবো আমাদের গুণ অঙ্কটি বা প্রাপ্ত গুণফলটি সঠিক কি না। প্রাপ্ত গুণফলটিকে আমরা যদি গুণ্য দিয়ে ভাগ করি তাহলে গুণক চলে আসবে, তাহলে অঙ্কটি সঠিক হয়েছে। আবার প্রাপ্ত গুণফলটিকে আমরা যদি গুণক দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব গুণ্য। যদি পাওয়া যায় তাহলে গুণ অঙ্কটি সঠিক হয়েছে, কিন্তু সেটি সময় সাপেক্ষ ব্যাপার, সেই পদ্ধতিতে যাচ্ছি না, সরাসরি চলে যাব কৌশলে। ভাগ অঙ্ক সঠিক কিনা আমরা যাচাই করতে পারি, সেই কৌশল আমাদের, সেই পদ্ধতি আমাদের সকলের জানা। আমরা কি করি, ভাজকে ভাজকের সাথে ভাগফল গুণ করে দিই, ভাজক ইন্টু ভাগফল, আর যদি ভাগশেষ কিছু থেকে থাকে তাহলে ভাগশেষটা যোগ করে দিই, আমরা ভাজ্য পেয়ে যাই। ভাজ্য যদি চলে আসে তাহলে আমাদের ভাগ অঙ্কটা সঠিক হয়েছে, কিন্তু গুণ অঙ্ক সঠিক হয়েছে কিনা জানার পদ্ধতি খুব একটা দেখা যায় না, জানার কৌশল, সেই কৌশল নিয়ে আসছি। প্রথমে ছোট সংখ্যা দেখাবো যাতে বুঝতে সুবিধা হয়, তারপর বড় বড় সংখ্যা দেখাবো। তিন অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দিয়ে প্রথমে নিয়ে আসছি। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে অসুবিধা হবে। থ্রি টু সিক্স একটি তিন অঙ্কের সংখ্যা নিয়ে নিলাম, একে গুণ করব সিক্স ফাইভ ফোর। তিনশো ছাব্বিশকে ছশো চুয়ান্ন দিয়ে গুণ করছি, গুণফল কত হবে?
টু জিরো ফোর, এইটা হবে গুণফল, এইটা হবে গুণফল। এখন এই গুণফলটি কি সঠিক হয়েছে কিভাবে জানবো? গুণ্যতে যে ডিজিটগুলি রয়েছে, অঙ্কগুলি, সেগুলি যোগ করব। আমরা মুখে মুখে যোগ করতে পারি। তিন আর দুই পাঁচ আর ছয় এগারো, মুখে মুখে হয়ে যাবে। আমি লিখে তবু দেখাচ্ছি, three plus two plus six equal to is equal to eleven. এটা না করলেও হবে, দু একটা অভ্যাস করার পর চলে আসবে। এই ডিজিটগুলোকে যোগ করতে হবে। ইলেভেন হয়েছে। এইবারে এই যে গুণক, এই গুণকের ডিজিটগুলি যোগ করবো। ছয় আর পাঁচে এগারো আর চারে পনেরো, six plus five plus four সমান ছয় পাঁচ এগারো আর চারে পনেরো। এইগুলি লেখার দরকার নেই, আমরা এখান থেকে গুণ করে একেবারে রেজাল্টটা লিখতে পারবো। এইবারে কি করব, এটা ডবল ডিজিট আছে দেখতে পাচ্ছি, এটাও ডবল ডিজিট আছে, সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবো। সিঙ্গেল ডিজিট কিভাবে? এখানে ওয়ান ওয়ান আছে, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান প্লাস ওয়ান যোগ করলে কত হবে? টু হবে। তাহলে আমরা এখানে টু এতে পৌঁছেছি, টু। এটা ওয়ান প্লাস ফাইভ পনেরো আছে, ওয়ান প্লাস ফাইভ সিক্স, আমরা সিক্স পেলাম। সিঙ্গেল ডিজিট যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ চালিয়ে যেতে হবে। তাহলে এটা পনেরো হয়েছে, পাঁচ আর একে ছয়, এটা ইলেভেন হয়েছে, ওয়ান প্লাস ওয়ান। এবার এই দুটোকে গুণ করবো, এখানে তো গুণ চিহ্ন আছে, গুণ করবো, ছয় দুগুণে বারো। এই যে বারো পেলাম, এটা কিন্তু ডবল ডিজিট। এই ডবল ডিজিটটাকে আমরা আবার সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবো। One plus two, one plus two, one plus two করলে কত হবে? থ্রি হবে। তাহলে আমরা শেষমেশ কত পেলাম? থ্রি। এদিক থেকে আর এদিক গুণ্য আর গুণকের ডিজিটগুলো যোগ করে পেয়েছিলাম, এদিকে দুই, এদিকে ছয়, ছয় দুগুণে বারো। এই অঙ্কগুলি আবার যোগ করে আমরা থ্রি পেয়েছি। এবার দেখব গুণফলের দিকটা কত আসে। এত সময় লাগবে না, দু একটা অভ্যাস করলে আরো তাড়াতাড়ি চলে আসবে। এই অঙ্কগুলিকে যোগ করব, গুণফলে প্রাপ্ত যে অঙ্কগুলি রয়েছে, দুই আর একে তিন আর তিনে ছয় দুই আট আর চারে বারো, এ তো কতক্ষণ লাগবে? আবার এইভাবে করা যেতে পারে, two plus one plus three plus two plus zero plus four, দুই আর একে তিন, তিন আর তিনে ছয়, ছয় আর দুই আট, আট আর চারে বারো, টুয়েলভ পেলাম, ডবল ডিজিট। এটাকে চলে আসতে হবে সিঙ্গেল ডিজিটে, ওয়ান প্লাস টু করলে কত হবে? থ্রি হবে। তাহলে গুণফলের দিকে পেলাম রেজাল্ট থ্রি।
গুণ্য ইন্টু গুণক, এদিকে পেয়েছি থ্রি আর গুণফলেও পেয়েছি থ্রি। এই দুদিকে যখন সংখ্যাটা সেম হয়ে যাবে, মিলে যাবে, তখন আমাদের গুণফলটি বা গুণ অঙ্কটি সঠিক হয়েছে, প্রাপ্ত গুণফলটি সঠিক। এইভাবে আমরা বুঝতে পারবো। আর এত কিছু লেখার দরকার নেই, সরাসরি আমরা মুখে মুখে করতে পারবো, এগুলো লিখতে হবে না, তাহলে সময়টা অনেকখানি বাঁচবে। এই গেল তিন অঙ্ককে তিন অঙ্ক দিয়ে। এবার তিন অঙ্ককে আরেকটি দেখাচ্ছি, তিন অঙ্কের আরেকটি সংখ্যা নিয়ে নিচ্ছি পাঁচশো বারো। পাঁচশো বারো পাঁচশো বারোকে গুণ করছি তিনশো ছয় দিয়ে। পাঁচশো বারো ইন্টু তিনশো ছয় কত হবে? এইটা হবে, এইটা হবে গুণফল। একটা বেশ বড় ফিগার পেয়ে গেছি। এবার আমরা যাচাই করব আমাদের প্রাপ্ত গুণফলটি সঠিক কিনা। এবার কিন্তু আর অত রাফে যাচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি। পাঁচ আর একে ছয় দুই আট, পাঁচ আর একে ছয় দুই আট, তিন আর শূন্য যোগ করলে তিন, ছয় তিন নয়, এদিকটা হচ্ছে নাইন। তাহলে এদিকটা পেলাম এইট আর এদিকটা পেলাম নাইন। আট নয় বাহাত্তর, এই দুটো গুণ করলাম সেভেন্টি টু। সিঙ্গেল ডিজিটে আসবো, সাত আর দুই যোগ করলে সেভেন প্লাস টু নাইন। তাহলে আমরা এদিকটা পেয়েছি নাইন নাইন। ওদিকে গুণফলের দিকটা কত পাবে এবার দেখে নেব। পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো আর ছয় আঠেরো, আঠেরো আর সাথে পঁচিশ আর দুই সাতাশ, টোয়েন্টি সেভেন, ডবল ডিজিট আছে, তাহলে টু প্লাস সেভেন করে নেবো, সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবো, কত হয়েছে নাইন। তাহলে এদিকেও পেলাম নাইন। দুই দিকেই নাইন যখন আসছে তখন আমাদের গুণ প্রাপ্ত গুণফলটি সঠিক, একেবারে সঠিক, আমাদের গুণ অঙ্কটি রাইট। তিন অঙ্ককে তিন অঙ্ক দিয়ে দেখালাম, এবার তিন অঙ্ককে চার অঙ্ক দিয়ে দেখাচ্ছি। এটাকেই চার অঙ্ক করে দিচ্ছি, এটাকে যদি আমরা দুই করে দিই এখানে, তাহলে চার অঙ্ক হয়ে গেল। পাঁচশো বারোকে তিন হাজার বাষট্টি দিয়ে গুণ করছি, এইটা হবে গুণফল one five six seven seven four four, one five six double seven double four, এটি হবে গুণফল। এবার আমরা যাচাই করব, বেশি রাফ করছি না। পাঁচ আর একে ছয় দুই আট, এদিকে পেলাম এইট, পাঁচ আর একে ছয় দুই আট, এদিকে পেলাম three plus zero plus six, three plus zero three, three six nine, nine আর এখানে আছে দুই, যোগ করলে ইলেভেন, ইলেভেন হয়েছে। তাহলে এটা কত হবে? আট এগারো অষ্টআশি, এটাকে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবো, eight plus eight, eight plus eight তখন কত হবে? সিক্সটিন। এই সিক্সটিনটাকে আবার সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবো, ছয় আর একে সাত, তাহলে এদিকটা আমরা পাচ্ছি সেভেন। এবার এদিকটা দেখে নেব কত আসছে, পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো, পাঁচ আর একে ছয় ছয় বারো, বারো আর সাথে উনিশ, উনিশ আর সাথে ছাব্বিশ, ছাব্বিশ আর চারে তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ, ডবল ডিজিট। এটাকে আমরা সিঙ্গেল ডিজিটে নিয়ে আসবো, সিঙ্গেল ডিজিটে নিয়ে এলে কত হবে? Three plus four equal to seven, এদিকটা কত এলো? সেভেন। তাহলে আমার এই দিকটাও সেভেন, ওই দিকটাও সেভেন, তাহলে তো গুণ অঙ্কটি আমার সঠিক আছে। এইভাবে যে কোনো গুণ অঙ্ককে প্রাপ্ত গুণফল সঠিক কিনা আমরা যাচাই করে দেখতে পারি। এই ছিল আজকের বিষয়। এবার এখানে যত বড় বড়ই গুণ হোক না কেন কৌশলটা সেই একই। আবার আসছি খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে।